আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে MKAS at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আরবি ভাষা শেখা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব আরবি ভাষায় কিভাবে কথা বলতে হয়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। ইয়া সাদিক, বাংলা ভাষায় হবে হে বন্ধু। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু। ফায়দা জালান মাফি, বাংলা অর্থ হবে রাগ করে লাভ নেই। রাগ করে লাভ নেই আরবি ভাষায় বলবো ফায়দা জালান মাফি। প্রিয় ভিউয়ার্স, এখানে ফায়দা শব্দের অর্থ লাভ, জালান শব্দের অর্থ রাগ করে, মাফি শব্দের অর্থ নেই। ফায়দা জালান মাফি অর্থ রাগ করে লাভ নেই। আল্লাহি কসম বিল্লাহ অর্থ আল্লাহর কসম। আল্লাহর কসম আরবি ভাষা হবে ওয়াল্লি কসম বিল্লাহ। বাদেন অ্যাশ ফায়দা জালান অর্থ পরে কি লাভ হবে রাগ করে। পরে কি লাভ হবে রাগ করে আরবি ভাষা হবে বাদেন অ্যাশ ফায়দা জালান। এখানে বাদেন শব্দের অর্থ পরে, অ্যাশ শব্দের অর্থ কি, ফায়দা অর্থ লাভ হবে, জালান শব্দের অর্থ রাগ করে। বাদেন অ্যাশ ফায়দা জালান অর্থ পরে কি লাভ হবে রাগ করে। মুমকিন ইনতা সেম সেম মউত অর্থ হয়তো তুমিও আমার মতো মরবে। হয়তো তুমিও আমার মতো মরবে আরবি ভাষায় বলবো মুমকিন ইনতা সেম সেম মউত। এখানে মুমকিন ইনতা হয়তো তুমি, সেম সেম অর্থ আমার মতো, মউত শব্দের অর্থ মরবে। আমি আরো একবার বলছি, এখানে মুমকিন ইনতা শব্দের অর্থ হয়তো তুমি, সেম সেম শব্দের অর্থ আমার মতো, মউত শব্দের অর্থ মরবে। মুমকিন ইনতা সেম সেম মউত অর্থ হয়তো তুমিও আমার মতো মরবে। মুমকিন বাদ বুকরা হয়তোবা পরের দিন। হয়তোবা পরের দিন আরবি ভাষায় বলবো মুমকিন বাদ বুকরা। এখানে মুমকিন শব্দের অর্থ হয়তোবা, বাদ বুকরা অর্থ পরের দিন। মুমকিন বাদ বুকরা হয়তোবা পরের দিন। তো কালকে মৃত্যু হবে, সম্ভবত কালকে মৃত্যু হবে। মুমকিন মৌত বুকরা। এখানে মুমকিন শব্দের অর্থ সম্ভবত, মৌত শব্দের অর্থ মৃত্যু, বুকরা শব্দের অর্থ কালকে। মুমকিন মৌত বুকরা সম্ভবত কালকে মৃত্যু হবে।
আলিয়ম আনা মজুদ দুনিয়া অর্থ আজকে আমি দুনিয়ায় আছি। আজকে আমি দুনিয়ায় আছি আরবি ভাষায় বলবো আলিয়ম আনা মজুদ দুনিয়া। এখানে আলিয়ম শব্দের অর্থ আজকে, আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আছি, দুনিয়া শব্দের অর্থ দুনিয়া। আলিয়ম আনা মজুদ দুনিয়া অর্থ আজকে আমি দুনিয়ায় আছি। সোপ অর্থ দেখো। দেখো আরবি ভাষায় বলবো সোপ। লেশ ইনতা জালান, তুমি কেন রাগ করো? তুমি কেন রাগ করো? আরবি ভাষায় বলবো লেশ ইনতা জালান। এখানে লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, জালান শব্দের অর্থ রাগ করো। লেশ ইনতা জালান, তুমি কেন রাগ করো? সাউই সামা অর্থ মাফ করে দাও। মাফ করে দাও আরবি ভাষায় বলবো সাউই সামা। সাউই সামা অর্থ মাফ করে দাও। প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।